এখানে কয়টা ড্রপ ফালাইছেন? যেমন এখানে একটা ডিবি বসছে তাই না, দুইটা ইউনিটের জন্য।
হ্যাঁ
এই জায়গায় আরেকটা ডিবি, এখানে ড্রপ কয়টা পড়ছে গুনে তো?
হ্যাঁ, এটা আর ডিবি। এখানে ড্রপ আছে 1 2 3 4 5 6 7, 7টা।
7টা ড্রপ পড়ছে। হ্যাঁ, 7টার সর্বশেষ হইলো এই যে ড্রপ দিচ্ছেন সার্কুলারে, সার্কুলার না স্পট বক্স, স্পট বক্স থেকে ব্যান দিয়ে এই জায়গায় একটা ড্রপ ফেলাইছেন, কিচেন রুম না টয়লেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট বক্স। এটা কিচেন, এটা কিচেন, কিচেন।
এরপরে টয়লেট থেকে তো এখান থেকে একটা সার্কুলার দিচ্ছেন, এটা কিচেনের লাইট পয়েন্ট, ওই অ্যাডজাস্ট ফ্যান বা লাইট যেটা দেন দেন তাই না, সেম এটাও একই।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট হবে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা ফার্স্ট প্রথম ড্রপটা পাইলাম। দ্বিতীয় ড্রপটা দিচ্ছেন কই?
দ্বিতীয় ড্রপটা চলে গেছে এই রুমের এসির লাইন গেছে।
দ্বিতীয় ড্রপটা এখান থেকে একটু দেখাই, না দেখাইলে বোঝা যাবে না। এই ডাইনের থেকে এসে নাকি, ডাইনের থেকে এসে এখানে একটা রুম আছে, রুমের ফ্যান বক্সে চলে আসছে।
হ্যাঁ, এটা এসি ড্রপ,
তো ফ্যান বক্স থেকে ডাইনে একটা লাইট পয়েন্ট গেছে, ওই কোনায় একটা এসি ড্রপ দিচ্ছেন।
এসি।
আর এখান থেকে একটা লাইট পয়েন্ট, সেম একটা রুমে যেভাবে হয় চার দেওয়ালে একটা লাইট পয়েন্ট, প্লাস এখান থেকে আর একটা লাইট পয়েন্ট আছে হলো এখানে বাথরুমের যে দেওয়াল, দেওয়ালের পাশাপাশি। এই তো
হ্যাঁ হ্যাঁ,
গেল আপনার দ্বিতীয় ড্রপটা। 2 নাম্বার ড্রপ। তো এইভাবে যদি ড্রপগুলো আমরা শনাক্ত করে রাখি, কোনো সময় ড্রপ যদি নাও পাই সহজে বের করা যাবে তাই না।
2 নম্বর ড্রপ আপনার, 2 নম্বর ড্রপ গেছে এই রুমের সুইচ বোর্ড।
3 নাম্বার ড্রপ গেছে এই রুমের সুইচ বোর্ডে, এই যে টয়লেটের সাথে যে রুমটা, রুমের সুইচ বোর্ডে গেছে 3 নাম্বার ড্রপটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং সেম একইভাবে ফ্যান বক্স থেকে লাইন বিভিন্ন ইয়ে গেছে। 4 নাম্বার ড্রপটা গেছে এখান থেকে, এদিক থেকে আইসা এখানে একটা রুম আছে, এই যে সিঁড়ি, সিঁড়ির পাশে একটা রুম আছে, সিঁড়ির পাশে যে রুম, এখান থেকে দরজা নাই রে।
পাশের যে রুমটা, এই রুমে
4 নাম্বার ড্রপটা গেছে এই জায়গায়।
দরজা এই যে এখানে, দরজা এখানে, দরজা এই জায়গা, কিন্তু আপনার পজিশন অনুযায়ী এই জায়গা পড়ছে।
যাই হোক, সে দরজা কোন জায়গায়?
দরজা আপনার পাত নিচে।
এখানে না, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বাঁকা করে পরে সুইচ বোর্ডের সামনে আনবেন, এই তো দরজার সামনে আনবেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা সমস্যা নাই। তাহলে এখান থেকে 4 নাম্বার ড্রপ গেছে। এরপরে ফ্যান বক্স থেকে স্বাভাবিক নিয়মে ওই দেয়াল একটা লাইন গেছে, এই দেয়াল একটা, এই দেয়াল একটা, এই তো গেল 4 নাম্বার ড্রপ।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা যেভাবে ভিডিও করে রাখতেছি, একটা ড্রপ যদি কোনো কারণে মিসিং হয় বা আমরা না পাই, 4 নাম্বার 5 নাম্বার ড্রপটা কই গেছে?
5 নাম্বার এই রুমের এসি লাইন, এসি পয়েন্টে গেছে, ফ্যান বক্স হয়ে।
এখান থেকে এই রুমেতে ফ্যান বক্সে গেছে। তো এই নতুন নিয়মে করছেন আপনি নাকি দাদু? তো এটা কেমন হয়েছে এটা অডিয়েন্স দর্শক দিতে পারবো। এই যে এখানে একটা রুম আছে, রুমের কর্নারে দেওয়া হয়েছে।